আল্লাহ জানাইয়া দিল তারাই মমিন, তারাই হলো ইমানদার। এক নম্বরে আমি আল্লাহর প্রতি ঈমান আনছে, দুই নম্বরে রাসূলের প্রতি ঈমান আনছে, তৃতীয় নম্বরে আল্লাহ আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনার পর কোনো সন্দেহ করে নাই। আমাদের মধ্যে সন্দেহ আছে, কথা কন আছে না নাই? এ বন্ধুগণ আমার, সাহাবায়ে কেরামদের জিন্দেগি লক্ষ্য করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদির কাছ থেকে অল্প কিছু পয়সা কর্জ নিয়েছিল। কত? অল্প কিছু পয়সা কর্জ নিয়েছিল। সময় মতো পয়সাটা দিয়া দিছে। কর্জ নিছিল কেডা? আল্লাহর নবী। কেডা কর্জ নিছিল? আল্লাহর নবী। কার কাছ থেকে? ইহুদির কাছ থেকে। সময় মতো আবার টাকাটা ঘুরাইয়াও দিছে। হঠাৎ করে একদিন ওই ইহুদির সাথে আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। ইহুদি ডাক দিয়া বলে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছ থেকে তুমি পয়সা কর্জ নিয়েছিলে, আমাকে তো তুমি পয়সা কয়টা ঘুরাইয়া দিলা না। আল্লাহর নবী বলেন দিয়েছি, ইহুদি বলে দেও নাই। আল্লাহর নবী বলেন দিয়েছি, ইহুদি বলেন দেও নাই। এবার জোরে বলেন, আল্লাহর নবী বলতেছেন দিছি, ইহুদি বলে দেয় নাই, সত্য কোনটা? কথা কন। আল্লাহর নবীরটা সত্য। এই দুইজনের মধ্যে তর্ক শুরু হয়ে গেল। আল্লাহর নবী বলেন দিয়েছি, ইহুদি বলে দেও নাই। নবী বলেন দিয়েছি, ইহুদি বলে দেও নাই। ইতিমধ্যে আমার বন্ধু একজন নতুন মুসলমান, নতুন সাহাবী ওই রাস্তা দিয়ে রওনা হয়ে গেল। লক্ষ্য করিয়া দেখে ইহুদির সাথে আল্লাহর নবীর সাথে তর্ক হইতেছে। আল্লাহর নবী বলেন দিয়েছি, ইহুদি বলে দেও নাই। আল্লাহর নবীকে প্রশ্ন করলো, ও নবী গো, কিসের জন্য তর্ক করেন? আল্লাহর নবী বলতেছেন, এই ইহুদির কাছ থেকে আমি অল্প কয়টা পয়সা কর্জ নিয়েছিলাম, সময় মতো দিয়ে দিছি, এখন বলতেছেন আমি বলে টাকাটা দেই নাই। আল্লাহর নবীর নব মুসলমান সাহাবী তিনি ডাক দিয়া বলে, হুজুর গো, আপনি যে টাকাটা দিয়া দিছেন তার সাক্ষী হইলাম আমি। জোরে কোন সুবহানাল্লাহ। ইহুদি চিন্তায় পড়ে গেল, ইহুদি চিন্তায় পড়ে গেল, সাক্ষী বানায় গেছে গা, এখন তার দাবি কইরাও পাবো না, পাজাবো গো, সাক্ষী থাকলে পাজাবো কি? ইহুদি চলিয়া গেল। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এই সাহাবী, আমি যখন টাকা কর্জ নিলাম তুমি দেখো নাই, যখন টাকাটা ঘুরাইয়া দিলাম তাও তুমি দেখো নাই, কেমন করিয়া তুমি সাক্ষী দিয়া দিলা? ইহুদি ডাক, ওই নব মুসলমান সাহাবী ডাক দিয়া বলে, হুজুর গো, আপনি বলেছেন জান্নাত আছে, আমি কিন্তু দেখি নাই, আপনার কথাই বিশ্বাস করেছি। আপনি বলেছেন জাহান্নাম আছে, আমি কিন্তু দেখি নাই, আপনার কথাই বিশ্বাস করেছি। আপনি বলেছেন আপনি নবী, আমি জানি না, আপনার কথাই বিশ্বাস করেছি। আপনি বলেছেন আল্লাহ আছে, দেখি নাই, আপনার কথাই আমি বিশ্বাস করেছি। ও নবী গো, এত বড় বড় কথা যদি আপনার কথায় আমি বিশ্বাস করতে পারলাম, সামান্য কয়টা টাকা আপনি ঘুরাইয়া দিছেন, এই কথা কি আমি বিশ্বাস করতে পারি না? নারায়ে তাকবীর। সামান্য কয়টা টাকায় আপনি ঘুরাইয়া দিছেন, এই কথাটা কি আমি বিশ্বাস করতে পারি না? তাহলে তার ভিতরে সন্দেহ ছিল কি? আল্লাহ তাআলা জানাইয়া দিল তারাই হইল মুমিন। আমি আল্লাহর প্রতি ঈমান আনার পর, নবীর প্রতি ঈমান আনার পর 3 নম্বরে কোনো ধরনের সন্দেহ করা যাইব না। এ মুসলমান বন্ধুগণ আমার, এবার।